দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের ঠিক আগে উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার রাজনীতিতে বড়সড় পট পরিবর্তন ঘটাল সংযুক্ত মোর্চা। রবিবার স্বরূপনগর ব্লকের বাঁকড়া আজিজিয়া হাই মাদ্রাসার পরিচালন সমিতির নির্বাচনে ক্ষমতাসীন তৃণমূল কংগ্রেসকে সম্পূর্ণভাবে পর্যুদস্ত করে নিরঙ্কুশ জয় ছিনিয়ে নিল সিপিএম কংগ্রেস আইএসএফ জোট, যা সংযুক্ত মোর্চা নামে পরিচিত। তৃণমূলকে শূন্যে নামিয়ে দিয়ে রবিবার অনুষ্ঠিত এই নির্বাচনে পরিচালন সমিতির মোট ছটি আসনেই জয়ী হয়েছে সংযুক্ত মোর্চা। ফলাফল প্রকাশের পর দেখা যায় মোর্চা পেয়েছে ছটি আসন, যেখানে তৃণমূল কংগ্রেস একটি আসনও দখল করতে পারেনি। এই ফলাফলে স্থানীয় রাজনীতিতে তৃণমূলের শক্ত ঘাঁটিতে ফাটল ধরল বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। বিশেষত যুব ও মুসলিম ভোট ব্যাংকে প্রভাব বিস্তারকারী আইএসএফ এই জয়ে বাড়তি উন্মাদনা দেখিয়েছে। এই জয়কে বিধানসভা নির্বাচনের আগে নিজেদের মনোবল বাড়ানোর নমুনা হিসেবে দেখছে সংযুক্ত মোর্চা। জয়ী প্রার্থী হবিবুর রহমান বলেন, হাই মাদ্রাসার নির্বাচন তার নমুনা দেখিয়ে দিল। সাধারণ মানুষ আমাদের পাশে আছেন, তার প্রমাণ আজ পাওয়া গেল। আগামী দু হাজার ছাব্বিশের নির্বাচনে আমরা আরও ভালো ফল করতে পারব।
আমি কর্মী সমর্থকদেরকে একটাই কথা বলতে চাই যে আগামী ছাব্বিশে নির্বাচনে আমরা ভীষণভাবে জয়যুক্ত করতে পারবো, তার একটা রায় আমাদের এই বড়বাঁকড়া আজিজিয়া হাই মাদ্রাসা দেখিয়ে দিলেন। সাধারণ মানুষ আমাদের পাশে আছে কিনা আর একটা নমুনা আমাদের বড় ঘোষণা আমাদেরকে দিয়ে দিলেন সাধারণ মানুষের দ্বারা। তো আমরা চাইব যেভাবে আমাদের কর্মী সমর্থক আমাদের পাশে আছেন, তো বিরোধীদের বিরোধীদের সেই চক্রান্ত সব কিছু উপেক্ষা করে আমরা আজকে এই বড়বাঁকড়া আজিজিয়া হাই মাদ্রাসা নির্বাচন জয়ী হয়েছি। আগামী দিন ভালো ফল আসবে, এটা আমি আশা রাখছি।
এত বড় জয়ের পর সিপিআইএম স্বরূপনগর এক নম্বর এরিয়া কমিটির সম্পাদক শফিকুল সর্দারও উচ্ছ্বসিত। তার মতে আইএসএফ, বামফ্রন্ট এবং কংগ্রেসের এই জোট দু হাজার ছাব্বিশের জন্য তাদের কাছে বাড়তি অক্সিজেন যোগাবে।
আবেগ তৈরি হয়েছে এবং এ রাজ্যের মাটিতে বামফ্রন্ট কংগ্রেস আইএসএফ জোটের প্রতি এই বড় বাঁকড়া এবং পার্শ্বস্থ এলাকার মানুষ ভরসা রেখেছেন। স্বাভাবিকভাবে দু হাজার ছাব্বিশের আগে এটা আমাদের কাছে বড় অক্সিজেন বলে আমরা মনে করি। আমাদের এই জোট আগামী দিনে এই রাজ্যের মাটিতে আরও ফল ভালো ফল করবে, এই উৎসাহ এখান থেকে তৈরি হলো।
রাজনৈতিক মহলের ধারণা, এই ফলাফল তৃণমূলের জন্য চিন্তার কারণ। সংখ্যালঘু অধ্যুষিত এলাকায় শিক্ষা প্রতিষ্ঠানের ভোটে তৃণমূলের এই ভরাডুবি প্রমাণ করে দিল তৃণমূল নয়, বরং জোটের প্রতি ভোটারদের ক্রমবর্ধমান আস্থা তৈরি হচ্ছে। বিশেষত আইএসএফ এর অন্তর্ভুক্তি যে তৃণমূলের মূল ভোট ব্যাংককে ভাগ বসাতে সক্ষম, এই ফল সেই ইঙ্গিতই দিল। এই জয়কে হাতিয়ার করেই বিধানসভা নির্বাচনের লড়াইয়ে নামতে প্রস্তুত হচ্ছে সংযুক্ত মোর্চা। Bureau report, digital news Bangla.